আল্লাহ পরম দয়ালু, তিনি সমমর্মিতা ভালোবাসেন। সমমর্মিতা যা অর্জন করতে পারে, কঠোরতা তা কখনো পারে না। তিনি সমমর্মী মানুষকেই অনুগ্রহ করেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু, মুসলিম। অর্থ ও ভোগ্যপণ্যের উপচে পড়া সমারোহ কাউকে সম্পদশালী করে না। সত্যিকারের সম্পদ হচ্ছে সমমর্মিতা ও হৃদয়ের মহানুভবতা। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, বুখারী, মুসলিম। মানুষের প্রতি যে সমমর্মী নয়, মানুষের প্রতি যার ময়া দয়া মায়া নেই, আল্লাহ তাকে দয়া করেন না। সমমর্মিতা ও ভালোবাসা পরের প্রজন্মেও সঞ্চারিত হয়। আবু বকর ইবনে হাজম রাদিয়াল্লাহু তাআলা আনহু, জামেউস সগীর মুফরাদ, বুখারী। হাদিস শরীফ বাংলা মর্মবাণী।